Welcome friends. 12 লক্ষ টাকা অবধি আয়ে কর শূন্য। কেন্দ্রীয় বাজেট পেশের সময় নির্মলা সীতারামনের ঘোষণা শেষ হওয়া মাত্রই দেশের অধিকাংশই ক্যালকুলেটর নিয়ে বসে পড়েছিলেন, 25-26 অর্থবর্ষে বাড়তি কত টাকা তার পকেটে থাকছে। তাই এখনও অনেকেই তারা ঠিকঠাক বুঝে উঠতে পারেননি ফাইন প্রিন্টটা কোথায়, ক্যাশটা কোথায়, যেটা আগে বুঝে না নিলে ট্যাক্স প্ল্যানিং কিন্তু মাটি হয়ে যেতে পারে। আগামী বছরে পারিবারিক ফ্ল্যাট বেচে পাওয়া টাকার ক্যাপিটাল গেন্সও থাকবে, আর সঙ্গে রয়েছে শেয়ার বাজার, মিউচুয়াল ফান্ড ইনকামের উপর long short term capital gains. এমনটা ভাবার কোনো কারণ নেই যে এগুলি সব মিলিয়ে বছরে 12 লক্ষ টাকা হলে সীতারামনের আশ্বাসে 25-26 অর্থবর্ষে তাকে কোনো ট্যাক্স দিতে হবে না। কারণ অর্থমন্ত্রী কোথাও বলেননি যে 12 লক্ষ টাকা সম্পূর্ণ কর ছাড় যোগ্য আয়। তিনি যেটা বলেছেন সেটা হলো স্ট্যান্ডার্ড ডিডাকশান 75,000 টাকা বাদ দেওয়ার পর 12 লক্ষ টাকা অবধি রেগুলার ট্যাক্সেবল ইনকামের উপর আন্ডার সেকশন 87-এ ধারায় সম্পূর্ণ ট্যাক্সেই রিবেট পাওয়া যাবে। অনেকেই ভাবছেন ছাড় মানে তো ছাড়, আমার 12.75 লক্ষ টাকা অবধি বার্ষিক আয়, বাদ দিলাম 75,000-এর স্ট্যান্ডার্ড ডিডাকশান, পড়ে রইল 12 লক্ষ টাকা, তাহলে কর শূন্য, ব্যাস এইটুকুই। ঠিক এবং একই সঙ্গে ভুলও। জেনে রাখুন, যদি এই 12.75 লক্ষ টাকা আয় যদি আপনার স্যালারি বা pension, business income, FD interest, dividend, rental income এর মতো হেড থেকে আসে তাহলে তা ঠিক। আর যদি এর মধ্যে শেয়ার এবং ইকুইটি মিউচুয়াল ফান্ড থেকে প্রাপ্ত ক্যাপিটাল গেন্স বা জমি বাড়ি বিক্রি থেকে জন্মানো ক্যাপিটাল গেন্স ঢুকে থাকে তাহলে ঠিক নয়। আয়কর আইনের আন্ডার সেকশন 87-এ ধারায় এগুলি রিবেট পাওয়ার যোগ্য বলে বিবেচিত হবে না। মানে সোজা কথায় ইনকাম ট্যাক্স স্ল্যাবের রেট ছাড়া যেসব আয়ের উৎসে কর স্পেশাল রেট অর্থাৎ long short term capital gains মেনে হয়, সেখান থেকে আয় যদি আপনার বার্ষিক আয়ের ব্যালেন্স শিটে ঢুকে থাকে তাহলে 12.75 লক্ষ টাকা তো দূর, 12 লক্ষ হলেও ভালো টাকায় ট্যাক্স দিতে হবে আপনাকে। লং টার্ম ক্যাপিটাল গেন্সের সঙ্গেই এর রিবেট না পাওয়ার তালিকায় থাকবে লটারি বা বেটিংয়ের প্রাপ্ত আয়ও। একই আয়ের উৎস এবং একই টাকা আয় থাকলেও নতুন নিয়মে বাড়তি কিছু টাকা কর ছাড় পাওয়া যাবে, তাতে কোনো সন্দেহ নেই। কিন্তু তারপরেও 12 লক্ষ টাকা পর্যন্ত আয়ে কর শূন্য হওয়ার কোনো পথ রাখেননি অর্থমন্ত্রী। তবে এখানে বেশ কিছু জিনিস বোঝার রয়েছে। লিস্টেড সিকিউরিটি ছাড়া যে কোনো অ্যাসেট বিক্রিতে শর্ট টার্ম ক্যাপিটাল গেন হলে তার জন্য কিন্তু আয়কর আইনের আন্ডার সেকশন 87-এ ধারায় রিবেট পাওয়া যাবে, কারণ তার ট্যাক্সেবিলিটি স্ল্যাব রেট মেনেই হয়। কিন্তু লং টার্ম ক্যাপিটাল গেন্স এর ক্ষেত্রে রিবেটের কোনো সংস্থান নেই।
লং টার্ম ক্যাপিটাল গেন্স থেকে হওয়া লাভ বার্ষিক ট্যাক্সের উপর কী প্রভাব ফেলবে?
সেটাই এখন দেখার। বাম দিকে আয়ের উৎস 24-25 ফিনান্সিয়াল ইয়ার, 25-26 ফিনান্সিয়াল ইয়ার, দুটোর ক্ষেত্রেই ইনকাম ফ্রম স্যালারি 9,45,000, 25-26-এও 9,45,000। ইনকাম ফ্রম হাউস প্রপার্টি অর্থাৎ রেন্টাল, বাড়ি ভাড়া থেকে ইনকাম 1 লাখ টাকা, দুটো ক্ষেত্রে 1 লাখ দেখানো হয়েছে। Income from capital gains LTCG 2 lakh টাকা, দুটো ক্ষেত্রেই 2 লাখ টাকা দেখানো হয়েছে। ইনকাম ফ্রম আদার সোর্স অর্থাৎ ব্যাংকের ডিপোজিট ইন্টারেস্ট 30,000 টাকা। টোটাল ইনকাম হচ্ছে 12,75,000 টাকা, দুটো ক্ষেত্রেই একই। স্ট্যান্ডার্ড ডিডাকশান 75,000, 75,000। ট্যাক্সেবল ইনকাম 75,000 টাকা বাদ দিলে দুটো ক্ষেত্রেই 12 লাখ করে হচ্ছে। ট্যাক্স LTCG 12.5%, সেক্ষেত্রে 2 লাখ থেকে 1.25 লাখ বাদ দিলে যেটা থাকে তার উপরে এই 12.5% ট্যাক্স পড়বে। তা দুটো ক্ষেত্রেই 9,375 টাকা। Income tax on rest slab অনুযায়ী 24-25-এর ক্ষেত্রে 50,000 টাকা এবং 25-26 ফিনান্সিয়ালের ক্ষেত্রে 40,000 টাকা। ইনকাম ট্যাক্স উভয় মিলে হচ্ছে 9,375 থেকে 9,375 প্লাস 50,000, 59,375 টাকা। নেক্সট হচ্ছে 25-26-এর ক্ষেত্রে 9,375, তার সঙ্গে 40,000 টাকা দিয়ে ট্যাক্স দাঁড়াচ্ছে 49,375 টাকা। ট্যাক্স রিবেট আন্ডার সেকশন 87 এতে 24-25 ফিনান্সিয়াল ইয়ারের ক্ষেত্রে ট্যাক্স ফ্রি 7 লাখ টাকা পর্যন্ত, সেই কারণে এটা রিবেটটা নীল। 25-26-এর ক্ষেত্রে রিবেটটা পাওয়া যাচ্ছে 40,000 টাকা। তাহলে ট্যাক্স আফটার রিবেট 2024-25-এ যেটা দাঁড়ালো 59,375 টাকা, যেহেতু রিবেট পাইনি। কিন্তু 2025-26-এর ক্ষেত্রে 40,000 টাকা রিবেট পাওয়ার পরে যেটা দাঁড়ালো 9,375 টাকা। এর উপরে এডুকেশন সেস, তা টোটাল যে ট্যাক্সটা হলো তার উপরে এডুকেশন সেসটা হচ্ছে 24-25-এর ক্ষেত্রে 2,375 টাকা এবং 25-26-এর ক্ষেত্রে 1,975 টাকা। তাহলে এক্ষেত্রে ট্যাক্স পড়ছে টোটাল 24-25-এ 61,750 টাকা। সেই ক্ষেত্রে আমাদের 2025-26 ফিনান্সিয়াল ইয়ারে ট্যাক্স পড়ছে 11,350 টাকা। তাহলে উভয় ক্ষেত্রে বেনিফিট হচ্ছে 50,400 টাকা, অর্থাৎ 2025-26-এ এই টাকাটাই কিন্তু বেনিফিট হবে।
একটা জিনিস মাথায় রাখতে হবে, 5-10 টাকার এদিক ওদিকেও কিন্তু ট্যাক্স রিবেট পাওয়া বা না পাওয়া নির্ধারিত হয়ে যাবে। ফলে অর্থবছর শুরুর আগে ট্যাক্স প্ল্যানিং করে রাখা অত্যন্ত জরুরি এবং তার জন্য কোন খাতে ছাড় পাওয়া সম্ভব, কোন খাতে নয়, সেটা ভালো করে বুঝে নিতে হবে। যে হিসাবটা আমি দেখালাম এটা নিউ রিজিমের ক্ষেত্রে, ফলে ওল্ড রিজিমে আয়কর রিটার্ন দেওয়ার পরিকল্পনা থাকলে সেটা কিন্তু আলাদা হিসাবে দেখে নিতে হবে। যদি ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় তাহলে লাইক ও শেয়ার করবেন। ধন্যবাদ।